ভগবান এতটা দয়াল যে আমরা যখন মাতৃজঠরে ছিলাম তখন ভগবান আমাদেরকে সেই মাতৃজঠর থেকে রক্ষা করেছিলেন, যেখানে চন্দ্র সূর্যের প্রবেশ নেই, অন্ধকার কারাগৃহে ছিলাম, সেখানে একমাত্র আমাদের ভগবানই রক্ষা করেছিলেন। তবুও আমরা এই জগতে যখন এসছি, যে প্রতিশ্রুতি দিয়ে এসছি যে প্রভু গিয়ে আমরা তোমার নাম গুণাগুণ কীর্তন করব, সেই কথা কিন্তু আমরা ক্রমে ক্রমে ভুলে গেছি। এই যে ভুলে যাওয়ার ফলে কী হচ্ছে না, যে ভগবানের তারপরেও কিন্তু তিনি সেখানে ভুলে না। বিলাস বিছানায় শুয়ে নিশি করলি ভোর, শিয়রে বসিয়া জাগে দরদিয়া মোর। যে আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও কিন্তু ভগবান সেই বায়ুরূপে আমাদেরকে রক্ষা করে থাকেন। তারপরে কিন্তু আমরা যদি তার শরণাগতপন্ন না হই, তার শরণাগত না হই, তাহলে শুধু বিপদে পড়ে ত্রাহি মধুসূদন মধুসূদন করব, সে ভগবান আমাদের রক্ষা করছেন না করছেন না বলবো, সেটা ভগবানের দোষ কোথায়? তাই যতটুকু সময় থাকে পাও, সেই সময়টুকুই একমাত্র ভগবানের নাম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গুরু।